হ্যাঁ, ইসমাইল আপনাকে আমি যুক্ত করছি। হ্যাঁ, ইসমাইল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার প্রশ্নটি করুন।
প্রশ্ন হচ্ছে স্যার, আজ থেকে 4.5 মাস আগে আমার একটা ছোট পালিত বিড়ালের বাচ্চা আমাকে কামড় দিয়েছে হাতে, অল্প একটু, আর হালকা একটু রক্ত ভাব ছিল। এখন গতকালকে আমি একটা ভ্যাকসিন দিয়ে আসছি। এখন আমার কি করণীয় হতে পারে? আর বর্তমানে আমার কোনো এফেক্ট দেখা যায় নাই।
আচ্ছা, ১.৫ মাস আগে হচ্ছে একটা আপনার পালিত বিড়াল আপনাকে
4.5 মাস বা 4 মাস হবে।
৪ মাস, সরি, ৪ মাস আগে হচ্ছে আপনার পালিত বিড়াল আপনাকে একটা আঁচড় দিয়েছে নাকি?
কামড় দিয়েছে স্যার, কামড় দিয়েছে। আমি মাছ কাটতেছিলাম, ওখান থেকে থাবা দিয়ে নিয়ে গেছে আর কি আমার হাত থেকে। আমার অল্প একটু মানে রক্তের আবির্ভাব ছিল আর ছোট্ট একটা কাটা ছিল 4 মাস আগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নেটওয়ার্ক ইস্যু তো এইজন্য আপনার কথাগুলো ঠিকমতো আমি বুঝিনি। আচ্ছা, তাহলে ৪ মাস আগে ইয়ে দিছে, আপনি একমাত্র ভ্যাকসিন নিলেন একটা, না? কবে নিলেন সেটা? গতকাল?
হ্যাঁ, গতকালকে আমি নিজে গিয়ে দিয়েছি, আমার মনে ভয় ছিল, সংশয় এই জন্য। আচ্ছা, আমার জানার ইচ্ছে স্যার যে 4 মাস হয়ে গেছে, এখন কি কোনো এফেক্ট হতে পারে কিনা, এখন আমার কি করণীয়?
উনি হ্যাঁ, আমি সবই আপনাকে আস্তে, আস্তে বলছি। এখন আপনার যে বিড়ালটা, যেটা আপনাকে যে কামড় দিয়েছে, হ্যাঁ? সেটা সুস্থ আছে কিনা?
জি স্যার, দীর্ঘদিন সুস্থ ছিল, তারপর আমরা দেখি নাই কোথায় হয়ে গেছে। দীর্ঘদিন প্রায় 2-3 মাসের মতো ছিল, বাচ্চা ছিল তো, তারপর আমরা আর দেখি না।
তার মানে এখন আপনার চোখ মানে ইয়ে সামনে নাই। মানে দৃষ্টির আড়ালে চলে গেছে, এই তো?
মানে ওই বিড়ালটা আমার সামনে নাই।
এখন হচ্ছে মানে আপনাদের মানে আপনার কাছে নাই, এই তো?
না, আমার কাছে নাই। আর ওই বাচ্চাটা ছিল আমার পালিত বিড়ালের বাচ্চা।
আচ্ছা, আচ্ছা। জেনারেলি আপনার মানে জলাতঙ্কে আক্রান্ত হলে কোন প্রাণী ৮ থেকে ১০ দিনের বেশি বাঁচে না। ঠিক আছে? ওটা যেহেতু আপনার ৪ মাস আগের ঘটনা, তাই না? পরবর্তী ১০ দিন যদি এটা বেঁচে থাকে, আপনার ওইখান থেকে অনেক নয়েজ হচ্ছে, অনেক নয়েজ হচ্ছে। আপনি
জি স্যার, বাইরে বাইরে থামান। স্যার 10 দিনের বেশি ছিল স্যার, 1 মাস 1.5 মাস আমি নিজের চোখে দেখছিলাম তাকে, তারপর আর দেখা যায় না।
আচ্ছা, মানে কামড় দেওয়ার পরে ১-১.৫ মাস যদি আপনি চোখে নিজ চোখে অবজার্ভ করে থাকেন, দেখে যদি থাকেন সেই ক্ষেত্রে সেটা যদি জীবিত থাকে আর কোন অসুস্থতা না থাকে, হ্যাঁ? সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিরাপদ। বুঝতে পেরেছেন?
স্যার আমি তার কামড় দেওয়ার পরে আমি ওই যে হুইল পাউডার দিয়ে আমি ওই যে ওটা দুটো করছিলাম।
কারণ
এখন আমি তো গতকালকে একটা দিয়ে আসছি, এখন 3টা ডোজের কথা বলছি, এখন 3টা ডোজ দিলে কি আমি নিরাপদ, না আমার অন্যান্য ডোজ আরো নিতে হবে?
এটা কোনটা আইডি দিয়েছেন আপনি? আইডি? মানে চামড়ার নিচে যে দেয়া হয় সেটা দিয়েছেন ২ পাশে, ২ হাতে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দুই হাতে অল্প অল্প করে, হ্যাঁ, আধা আধা।
নাকি আচ্ছা, আইডি যেহেতু শুরু করে ফেলেছেন আপনি, আপনি তাহলে ৩ টা দিয়ে ফেলেন, হ্যাঁ? ৩ টা দিয়ে ফেলেন। ৩ টা দিলে আপনি পরবর্তী ৩ মাস আবার সেফ থাকবেন। ধরেন ১৯ তারিখ।
পরবর্তী 3 মাস, তারপরে কি আবার দিতে হবে?
তারপরে যখনই আপনাকে আঁচড় বা কামড় দেবে, আপনি ২ টা নিলে হবে, হ্যাঁ? একপাশে ২ টা নিলে হবে।
না স্যার, আমি তো এখন আর বিড়াল পাই না, সব ফেলে দিছি।
আচ্ছা বুঝতে পারছি। মানে যদি কোন কারণে আপনি আক্রান্ত হন আরকি। বাইরের বিড়াল বা কুকুর দ্বারা যদি আক্রান্ত হনও, এই টিকাগুলা নেয়ার ৩ মাসের মধ্যে সেই ক্ষেত্রে আপনাকে নিতে হবে না। বুঝতে পারছেন? আর যেহেতু এখন আপনি সুস্থ আছেন বা ওই যে কামড় দেওয়ার পরে ১-১.৫ মাস আপনার চোখের সামনে ছিল, সেই ক্ষেত্রে কোন ধরনের সমস্যা নাই। ঠিক আছে? আপনি নিরাপদ। আর যেহেতু টিকা শুরু করে ফেলেছেন।
স্যার এখন এটার আমি একটা কি, রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়ার কি কোনো এফেক্ট আছে এটা? আমি গত 2 দিন ধরে আমি হঠাৎ করে রাতে ঘুম থেকে উঠে পড়ি।
না, এমন কোন কিছু নাই। আপনি হয়তো ব্যাপারটা নিয়ে বেশি টেনশন করছেন তো।
জি জি স্যার, আমি বেশি বলতে অতিরিক্ত প্যাকিং করতেছি, এই জন্য আমি আপনাকে অনলাইনে চাচ্ছিলাম দেখা করার জন্য। টাকার কোনো প্রবলেম ছিল না, কিন্তু তারপর আপনি বললেন দেখা করার কোনো অপশন নাই, এই জন্য আপনার সাথে হোয়াটসঅ্যাপে।
আসলে দেখা করার স্কোপটা খুব মানে কম। অনেক ব্যস্ত থাকি। আচ্ছা ওটা সমস্যা নাই। আমি তো বেশিরভাগই অনলাইনে সবার সাথে কথা বলে ফেলি। আচ্ছা এখন আপনি এটা ব্যাপারটা নিয়ে টেনশন করেন তো খুব বেশি। এজন্য সমস্যাটা হচ্ছে। এটা সবারই হয়। এই যে জলাতঙ্ক বিষয়ে যারা আমার সাথে কথা বলে কম-বেশ সবারই এই সমস্যাটা হয়। খুব বেশি চিন্তা করে। কারণ এটা তো হয়ে গেলে কোন প্রতিকার নাই। বুঝতে পারছেন? আর আপনি তো এগুলো অনেক কম বেশ ঘেঁটেছেন।
হ্যাঁ, এই জন্য স্যার বেশি আতঙ্ক।
হ্যাঁ, কম বেশ ঘেঁটেছেন। কারণ যারা আমার কাছে মানে যোগাযোগ করে অনেক দেখা যায় এগুলো নিয়ে রিসার্চ করে তারপরে হচ্ছে কথা বলতে আসে। তো এখন আপনার পরবর্তী ডোজ হচ্ছে ২২ তারিখ, হ্যাঁ?
জি জি।
২২/৭।
হ্যাঁ হ্যাঁ স্যার, 22 তারিখ আর 26 তারিখ।
হ্যাঁ, ২২, ২৩, ২৪, ২৫, হ্যাঁ, ২৬ তারিখে হচ্ছে এই ৩ টা ডোজ আপনি নিয়ে ফেলেন। মানে এই যেহেতু আপনার বিড়ালটা মানে পরবর্তী ১.৫ মাস কামড় দেওয়ার পরবর্তী ১.৫ মাস আপনার সুস্থ ছিল, হ্যাঁ? সেই ক্ষেত্রে এই টিকার প্রয়োজন ছিল না। তো যেহেতু আপনি সন্দেহবশত দিচ্ছেন কোন সমস্যা নাই, দিয়ে ফেলেন। এই যে ২৬/৭ এর টিকাটা যখন আপনি দেবেন, ২৬ তারিখ, হ্যাঁ? মানে ২৬শে জুলাই। ২৬ থেকে হচ্ছে আপনার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের ২৬ পর্যন্ত আপনি কিন্তু সেফ থাকবেন। ঠিক আছে? যদি ছোটখাটো এরকম কামড় আঁচড় হয়, রক্তপাতও হয়, সেই ক্ষেত্রে কিন্তু কোন সমস্যা হবে না। বুঝতে পারছেন?
স্যার আমার লাস্ট প্রশ্ন স্যার, এখন কথা হচ্ছে যে এই জলাতঙ্কর প্রধান লক্ষণগুলো কি হতে পারে, দুই একটা আপনি যদি বলতেন আমাকে।
আর প্রধান লক্ষণ হচ্ছে আপনি পানি দেখলে ভয় পাবেন। এটাকে হাইড্রোফোবিয়া বলে।
না স্যার, আমি এখন পানি প্রচুর খেতে পারি, এখন ভয় না, কিন্তু আমার মনে হচ্ছে আমার গলাটা হালকা মাঝে মধ্যে একটু বাজে, এটা কি আমার বেশি চিন্তার কারণে? পানি দেখে আমার কোনো ভয় হয় না, আমি পানিও খেতে পারি, কোনো প্রবলেম নাই।
এটা আপনার
4.5 মাস হয়ে গেছে।
আপনার হ্যাঁ, অতিরিক্ত আপনার এই যে মানসিক দুশ্চিন্তার কারণে এটা হয়ে থাকে। হ্যাঁ? এটা এটা শুধু আপনার সমস্যা না। যাদের সাথে আমি কথা বলি বেশিরভাগই এরকম থাকে। মনে হচ্ছে যে পানি দেখলে আমার ভয় লাগতেছে কিন্তু খাইতে পারতেছি।
ও।
এই সেই এরকম থাকে। অনেকের সাথে আমি কথা বলছি। আমার এই যে এই ভিডিওগুলা মনে হয় আপনি দেখছেনও।
হ্যাঁ জি স্যার, কয়েকটা ভিডিও দেখেই আপনাকে আমি নক করছি।
আ হ্যাঁ, হ্যাঁ। তো এখানে কম বেশ সবারই মানে এই সমস্যাটা থাকে। যারা আমার সাথে কথা বলে একটু ভয় পায় বেশি। তো এটা ভয় থেকে হচ্ছে, হ্যাঁ? কোন টেনশন নাই। আরো এমনি লক্ষণ থাকে হচ্ছে যে আপনার জ্বর জ্বর আসতে পারে। দেন হচ্ছে যে আঁচড়ের যে জায়গা সেটা ফুলে যেতে পারে। তারপর তো এটা ৪ মাস আগের ব্যাপার। এটা তো ওরকম কিছু না। দেন আপনার
স্যার, টিকা নেওয়ার পরে যে যে একটু জ্বর আসে তখন কি আমি নাপা বা অন্যান্য ওষুধ খেতে পারি? ধরেন নাপা বা এরকম?
হ্যাঁ। জ্বর আসলে আপনি প্যারাসিটামল ফার্স্টে নিতেই পারেন। এটা কোন সমস্যা নাই। আর আপনার মানে চিন্তার কোন কারণ আমি দেখতেছি না। কারণ যেহেতু প্রাণীটা ১.৫ মাস সুস্থ ছিল আপনাকে কামড়ানোর পরে, বুঝতে পারছেন? এটা হচ্ছে একটা বড় ব্যাপার। কারণ ৮ থেকে ১০ দিনের বেশি আপনার কিন্তু এটা বাঁচে না। প্রাণীটা বাঁচে না। আপনি চাইলে আমি রেফারেন্স দেখাতে পারি। একটু সময় দেবেন।
না না স্যার, আমি আমি আপনার অবশ্যই আপনার কথা আমি ডিলিট করে দেখে আপনাকে নক করছি, এটা লাগবে না। জাস্ট আমি জানলাম, আমার নিজের শান্তি পাওয়ার জন্য।
মানে আসলে
আপনি বললেন যে 10 মিনিট থাকে না, কিন্তু আমার নিজের চোখে 1-1.5 মাস আমি দেখছি, তারপরে দেখি না হয়তো কোথাও চলে গেছে।
আমি
যেহেতু আমরা বাসায় রাখি না, আমাদের আশেপাশেই ঘুরে, আমরা খাবার দেই, আমাদের বাসা থেকে নড়তো না আর কি। তো 1.5 মাসের বেশি আমি দেখছি, তারপরে আর দেখি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ইসমাইল সাহেব, আসলে আমি চাই না যে আমার কথা আপনি বিশ্বাস করেন। এটা আমি পছন্দও করি না। আমি তো কথা বলি হচ্ছে রেফারেন্স এর ভিত্তিতে। এখানে আমার নিজে
জি স্যার, আমি আপনার অনেক ভিডিও দেখে আপনাকে বিশ্বাস করে দেখে আপনাকে আমি কল দেওয়ার পারলাম স্যার।
হ্যাঁ। হ্যাঁ, মানে ওই যে আমি রেফারেন্স অনুযায়ী কথা বলি, ওইটা দেখলে হবে। আমি ওইটা অনুযায়ী কথা বলি, নিজ থেকে কোন কথা বলি না। এজন্য আমাকে বিশ্বাস করার প্রয়োজন নাই। আপনি রেফারেন্স দেখলেই হবে। ঠিক আছে? আচ্ছা, তারপর আমি এখানে একটা স্ক্রিন শেয়ার করছি, হ্যাঁ? কারণ আমার দর্শকরা পরবর্তীতে এটা আবার দেখবে তো। আমি স্ক্রিন শেয়ার করে একটু দেখেন, আপনিও দেখে ফেলেন। তাহলে আপনারও একটু মানে মেন্টালি স্যাটিসফ্যাকশন টা আসবে। আচ্ছা, জানাবেন দেখা যাচ্ছে কিনা।
স্যার, আমি যদি আপনার সাথে এক সপ্তাহ পর আবার কথা বলতে চাই, মানে সেম ওয়েতেই কথা বলা যাবে?
হ্যাঁ, আপনি কথা বলতে পারবেন। কোন সমস্যা নাই। এই যে দেখেন এখানে কি হচ্ছে দেখা যায় স্ক্রিনে প্রশ্ন ১২। এখানে দেখেন, কুকুর ও বিড়াল কামড়ানো রোগীকে পরবর্তী চিকিৎসা না দিয়ে ১০ দিন পর্যবেক্ষণ, মানে ১০ দিনের ইয়ের কথা বলেছে, মানে পর্যবেক্ষণের কথা বলছে। যদি ওই প্রাণীটা, এই প্রশ্নটা অবশ্য ওইটা না যেটা আমি খুঁজছি। সেটা হলে আপনার মানে ৮ থেকে ১০ দিনের মধ্যে কিন্তু প্রাণীটা ইয়ে হয়ে যায়। প্রাণীটা আর বাঁচে না। ঠিক আছে?
আচ্ছা স্যার, যেহেতু 4 মাস হয়ে গেছে, আমার এখনো কোনো সিনড্রোম দেখা যায় না। তার মানে কি আমি বলতে পারি যে আমি 95% বা 98% আমি সেফ?
হ্যাঁ, আপনি এটা মানে ধরে নিতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রাণীটা আপনার সুস্থ ছিল। সেটার উপর বেস করেই আপনি ইয়ে করতে পারবেন। কারণ যারা মানে কম বেশি ইয়ে করে, মানে যোগাযোগ করে, ওরা কিন্তু বেশিরভাগই ওই যে রাস্তার কোনো কুকুর বিড়াল দ্বারা আক্রান্ত হচ্ছে। তো পরবর্তীতে কিন্তু ওই প্রাণীটার আর হদিস পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না কিন্তু ওটা আমাদের পালিত বিড়ালের বাচ্চা ছিল।
তো এই হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট এটা বা আ অ হ্যাঁ, এটাই। আর অন্য যারা আক্রান্ত হয় ওদেরকে বলে দেই যে আপনারা যে কুকুর বিড়ালটা দ্বারা আক্রান্ত হচ্ছেন সেটাকে দরকার হয় একটু বন্দী করে রাখেন, খাবার-দাবার দেন।
সৌভাগ্যবান বলতে পারি আমাকে।
১০ দিন আপনি একটু অবজারভেশন এ রাখেন।
আ এ এই ব্যাপারটা বলে দিই আরকি আমরা। তো যেহেতু আপনার নিজের পালিত ছিল, পালিত আপনার দেখা যায় বিড়ালের বাচ্চা ছিল, সেক্ষেত্রে মানে আমি কোন সমস্যা দেখছি না আরকি। আপনি মোটামুটি 100% সেফ আছেন। ঠিক আছে?
তো স্যার আরেকটা বড় কথা যেটা বলে দিচ্ছে যে ওই প্রাণীটার মা যে ছিল সে অনেকেরই আঁচড় দিচ্ছে, অনেক বড় বড় করে রক্ত বের হয়েছিল, ওদেরও কোনো ভ্যাকসিন নেই, ওরাও সব ঠিক ছিল।
আর
মানে তার আম্মু মানে ওই বিড়ালের মা অনেক সুস্থ ছিল।
আচ্ছা, আচ্ছা। বিড়ালের মা সুস্থ থাকলে আসলে মানে জেনারেলি হচ্ছে যদি ইয়ে থাকে, মা সুস্থ থাকে তাহলে কিন্তু বাচ্চাও আপনার জলাতঙ্ক মুক্তই হয়ে থাকে। আর এগুলা কি কখনো তো ভ্যাকসিন করানো হয় নাই, না? অনেকেই করায় না।
না না স্যার, ভ্যাকসিন করানো হয়নি। মানে খুবই ছোট বলতে আমাদের পাশে পাল ছিল তো, মানে একদম বাসা পালিত যেরকম বিড়াল ওরকমই হয়ে গেছে, কিন্তু ভ্যাকসিন দেওয়া হয়নি। খুব নম্র ছিল, ভদ্র ছিল।
আচ্ছা, এতে এতে করে কোনো সমস্যা নাই। মানে যেহেতু সুস্থ ছিল এটাই হচ্ছে বড় ব্যাপার। আপনার টেনশনের আমি কোন কারণ দেখছি না। আপনি মানে সুস্থ আছেন এখনো। আর যেহেতু ভ্যাকসিন শুরু করে ফেলেছেন, তাহলে ভ্যাকসিনটা আপনি শেষ করেন। ২৬ তারিখ পর্যন্ত শেষ করেন। কোন সমস্যা নাই। আর তারপরেও আপনি চাইলে নেক্সট উইকে আমার সাথে কথা বলতে পারবেন। একই প্রসিজার অবলম্বন।
জি স্যার, আমি আপনাকে নেক্সট মিনিটে সেম হয়তো আপনার কথা ইনশাআল্লাহ।
আর কোন প্রশ্ন কি আছে ইসমাইল সাহেব?
ধন্যবাদ স্যার, আপনি আমাকে সময় দেওয়ার জন্য।
আপনার আর কোন প্রশ্ন কি আছে ইসমাইল সাহেব? থাকলে করতে পারেন।
এখন আর কিছু প্রশ্ন স্যার আমার মতে এই তো এই বিষয়টা নিয়ে যে 4 মাস পরে আতঙ্ক হয়েছিল, আমি যে কথাটা বললাম যে 98% আমি সেফ কিনা, এই কথাটা কি স্যার আপনি রেফারেন্স সহ বললেন?
হ্যাঁ, রেফারেন্সটা আসলে আমার ওই যে অন্য একটা ডিভাইস থেকে আমি লগইন করেছি তো ওই যে সরাসরি এখন পাচ্ছি না। আমি এটা দেখাবো যে প্রাণী যে পরবর্তী ১০ দিন যেটা যদি জলাতঙ্কে আক্রান্ত যে প্রাণীটা থাকে, হ্যাঁ? সেটা যে আপনার পরবর্তী ১০ দিন এর মধ্যে মারা যায়। ৮ থেকে ১০ দিনের বেশি বাঁচে না। সেই রেফারেন্সটা আপনাকে দিব। সেটা দেখালে আপনি বুঝতে পারবেন যে এই যে ধরেন আমি এখন হাতে পেলাম। আমি এখনই দেখিয়ে দিচ্ছি। হাতে, হ্যাঁ, খুঁজে পেয়েছি। তাহলে আপনি একটু স্যাটিসফাই হতে পারবেন, হ্যাঁ?
স্যার এটার মানে সিমটম তো হচ্ছে পানি দেখলে ভয় পাবে, তাই তো স্যার?
একটু সময় দেন। হ্যাঁ, আমি সব দেখিয়ে দিচ্ছি, এখনই দেখিয়ে দিচ্ছি। কারণ পরবর্তীতে দেখা যায় কল ড্রপ হলে আর এগুলো মনে থাকে না বা ওই সময়টা দেয়া টাফ হয়ে যায়। কারণ সারাদিন এরকম অনেক প্রায় ১ থেকে ১৫০ মানুষ নক করে পরে আপনাকে আবার হারিয়ে ফেলতে পারি। তো এখনই দেখিয়ে দিচ্ছি আমি। খুঁজে পেয়েছি আমি। আচ্ছা দেখা যায়, দেখেন তো স্ক্রিনে দেখা যায় কিনা?
জি স্যার, জি স্যার, আমি দেখতে পাচ্ছি 1 থেকে 7 দিন পর্যন্ত।
হ্যাঁ, আমরা ১০ দিন পর্যন্ত ধরি। যে জলাতঙ্কে আক্রান্ত হতে আর একটা সুস্থ প্রাণী আপনাকে কামড়াইলে বা আঁচড় দিলে, একটা সুস্থ প্রাণী কামড় আঁচড় দিলে কিছু হয় না। যদি জলাতঙ্কে আক্রান্ত হয়, প্রাণীটা যখন জলাতঙ্কে আক্রান্ত হবে তখনই আপনার সমস্যা হবে। বুঝতে পারছেন? তো এখন প্রাণীটা যে জলাতঙ্কে আক্রান্ত ছিল সেটা কেমনে বুঝবেন?
সেটা হচ্ছে প্রাণীটার অনেক লালা পড়বে, হ্যাঁ?
স্যার সেটা তো অনেক সময়, হ্যাঁ, অনেক লালা পড়বে।
লালা পড়বে, অনেক রাগান্বিত থাকবে, হ্যাঁ? দেখা যায় অ্যা অ দেখা যায় যেগুলো হচ্ছে একটু চঞ্চল থাকে সেগুলো আপনার অনেক ঠান্ডা হয়ে যায়। আবার যেগুলো একটু ঠান্ডা থাকে সেগুলো আবার দেখা যায় একটু চঞ্চল হয়ে যায়, হ্যাঁ? এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। তো এরকম তো কোনো অ্যাবনরমাল কিছু ছিল না। এমনিতেই হয়তোবা আ আ আপনার ইয়ে পড়ে গেছে আরকি। অনেক সময় এরকম হয় না যে আমরা একটু অসাবধানবশত একটু ওদেরকে ধরি। তো ভুলক্রমে হচ্ছে একটু একটু ইয়ে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই, এই ধরনের ঘটনা ঘটছে।
স্যার, আমার লাস্ট প্রশ্ন আপনাকে, লাস্ট, যে আমি কি চেক করার মতো কোনো ওয়ে আছে বা কোনো পরীক্ষা আছে, ব্লাড বা অন্য কিছু, যে আমি তারপর চেক করতে পারবো কিনা?
হ্যাঁ, হ্যাঁ। আপনার চেক করার মতো আপনার টেস্ট অবশ্যই আছে। আপনার যে র‍্যাবিসের যে আপনি যে ভ্যাকসিনটা দিচ্ছেন সেটার টাইটারটা আপনি চেক করতে পারবেন। কিন্তু সেটা শুধু হচ্ছে ভিআইপিদের জন্য। আমরা সাধারণ মানুষরা করতে পারি না। কারণ এটার গবেষণা যে মানে যেখানে করা হয় মানে যেখানে এই টেস্ট গুলো করা হয় সেখানে আপনি আমি পৌঁছাতে পারব না।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনি ভিডিওটা দেখছিলাম যে যারা ভিআইপি তারাই করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। আপনি আমি আপনার আমার মতো লোক গিয়ে পৌঁছাতে মানে ওই জায়গায় যেতে পারবে না। বুঝতে পারছেন? এখানে যারা হচ্ছে একদম ১ম ক্যাটেগরিতে আছে, যারা ধরেন এই যে মানে স্পেশাল ক্যাটেগরিতে আছে, ওরা যেতে পারবে। সরকার মানে সম্পর্কীয় লোক যারা আছে ওরা যেতে
স্যার স্যার ব্লাড টেস্ট করে জানা যাবে না কোনো? আমি গতকালকে এক হসপিটালের ল্যাবে গেছিলাম, তারা বলছে এটা দিয়া হয়তো জানা যেতে পারে।
হ্যাঁ। এখানে ওই যে আপনার ঢাকাতে একটা প্রতিষ্ঠান আছে। তবে ওইখানে তো আপনাকে অ্যালাও করবে না, বুঝছেন? অ্যালাও করবে না কারণ এগুলো হচ্ছে গবেষণা প্রতিষ্ঠান। এখানে যাকে তাকে ইয়ে করে না। কয়েকটা ইয়ে আছে কিন্তু সেখানে আপনি চাইলেই করাতে পারবেন না। বুঝতে পারছেন? করাতে পারবেন না।
আচ্ছা স্যার, তাহলে মানে ভ্যাকসিন দেওয়ার পরে তো আপনি যেহেতু আপনি আপনি আশ্বাস দিলেন, আমার বিড়াল বেঁচে ছিল, আমি তার মাধ্যমে সুস্থ আছি, এসব নিয়ে তো আমি মানে নিজেকে শান্ত রাখতে পারবো স্যার।
হ্যাঁ, হ্যাঁ, আপনি ভ্যাকসিনটা তো মানে আমাদের দেশে এই টেস্ট করা যায় না দেখেই তো ভ্যাকসিনটা দিয়ে মানুষ নিশ্চিত থাকে। বুঝতে পারছেন? টেস্ট যদি করা যাইতো যে আসলে মানে ওই র‍্যাবিসটা কি বা রক্তে আছে কিনা, হ্যাঁ? তাহলে তো আপনার আরো ইয়ে হইতো। আচ্ছা ইসমাইল সাহেব, আমি এখানে আরেকটা বিষয় দেখায় দিই যে দেখেন, একটু কষ্ট করে দেখেন। আমার দর্শকরা পরে দেখবে। এই যে কুকুর বা মানে অন্য যে প্রাণীগুলোর লক্ষণগুলো থাকে, এই যে দেখেন। কোন প্রকার উস্কানি ছাড়াই কামড়াতে আসে।
স্যার, এটা স্যার কুকুরেরটা।
মানে হুদাই হ্যাঁ, কুকুর আর বিড়াল মানে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে সেইমই। মানুষ আক্রান্ত হলেও কামড়াতে আসে। লাস্ট স্টেজে, বুঝতে পারছেন? এই যে এই দেখেন কোন প্রকার মানে ইয়ে ছাড়াই কিন্তু কামড়াতে আসে। নিজে, নিজে দেখেন ওই যে অনেক সময় পাগলা কুকুর দেখেন না এরকম। বিড়ালের ক্ষেত্রে এমন হয়। খুব রেগে থাকে। হুম? আপনার আ আ মানে হুদাই কামড়াতে আসে। ঠিক আছে? তারপরে হুদাহুদি দৌড়াদৌড়ি করে এই যে যৌক্তিক কারণ ছাড়া দৌড়াদৌড়ি করে। আর বিড়ালের আপনার ওই স্বর চেঞ্জ হয়ে যায়। নরমালি যেরকম মানে ওরা ডাকে, দেখবেন যে ওইটা থেকে একটু অস্বাভাবিকভাবে ডাকতেছে। আর এই যে লালা পড়ার ব্যাপারটা তো আছেই।
জি জি জি, সেটা আমি বুঝতে পারছি স্যার।
এই হচ্ছে লক্ষণ।
আশা করি বুঝতে পেরেছেন। তো এমন কিছুও তো ছিল না, তাই না?
জি জি স্যার, জি স্যার। না না স্যার, এমন ছিল না।
তাহলে মানে কোন ভয় নাই ইসমাইল সাহেব। আপনি একদম রিল্যাক্স থাকেন। ভ্যাকসিনের এই ডোজগুলা পুরা করেন। তারপরে আপনি পরবর্তীতে বাসায় কোন সমস্যা নাই। আমার দিক থেকে আমি কোন সমস্যা দেখছি না। আর এটা রেফারেন্স আমি দেখিয়েছি হচ্ছে মানে যে ইয়েগুলো আছে আপনার WHO র যেই ওয়েবসাইট আছে। মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ওয়েবসাইট, র‍্যাবিস যেই একটা মানে ডিপার্টমেন্ট আছে ওদের। সেখানে এই যে ঘন, ঘন যে প্রশ্নগুলো আস্ক করা হয় সেখান থেকে আমি অনুবাদ করে আপনাকে দেখিয়েছি। আপনি চাইলে এটার পিডিএফ টা আমার থেকে নিতে পারেন। আমি আপনাকে WhatsApp এ দিয়ে দিতে পারি। আপনি পড়ে দেখতে পারেন। আরো অনেক প্রশ্ন আছে। তো এই রেফারেন্সটা হচ্ছে সেখানকার।
জি স্যার, আপনি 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 আমাকে দিয়ে দিন স্যার।
ঠিক আছে?
আপনি এমনিতে আমার আমার মনে হয় যে আমি সময় বেশি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই প্রশ্ন উত্তরগুলো সবগুলো আমি আপনাকে পিডিএফ টা দিয়ে দিব। আপনি পড়বেন, আরো শান্তি পাবেন। ঠিক আছে? কোন সমস্যা হবে না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যারা আমার সাথে কথা বলে ওদেরকে আমি দিয়ে দিই। বেশিরভাগ রেফারেন্স গুলাই দিয়ে দিই। তবে সমস্যা হচ্ছে বেশিরভাগগুলো ইংরেজিতে। তো বাংলা খুব কমই পাওয়া যায়। তো এইটা আমার কাছে বাংলা আছে। এটা আমি দিয়ে দিব। আপনি পড়ে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
ইসমাইল সাহেব, আর কি কোন প্রশ্ন আছে আপনার এছাড়া?
না স্যার, আমি স্যাটিসফাই, আর কোনো।
আপনি একদম টেনশন ফ্রি থাকেন। আর আপনার সাথে যেই কথাটা চালালাম সেটা মানে আমার চ্যানেলেও আপলোড হবে। যদি আপনি অনুমতি দেন তাহলে আরকি।
হ্যাঁ জি স্যার, অবশ্যই আপনি ইন্টারভিউ দিবেন। আমি ভিডিও দিচ্ছি এখন। আপনি দিতে পারেন নিঃসন্দেহে।
আর হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। কারণ আমরা পারমিশন ছাড়া তো আর দিতে পারি না। এজন্য আমরা জিজ্ঞাসা করিনি। তো ঠিক আছে ইসমাইল সাহেব, ভালো থাকবেন।
জি স্যার।
আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। হ্যাঁ? যদি কোন প্রশ্ন না থাকে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন।
জি স্যার।